পলাশ আতঙ্কিত কণ্ঠে বলল, রাহুল, ওটা কি? রাহুল জমে গেছে। দরজার সামনে দাঁড়িয়ে থাকা সেই কালো অবয়বের ফাঁকা চোখ দুটো এখন রক্তের মতো লাল হয়ে জ্বলছে। একটা গা ছমছমে শীতল বাতাস কুড়ে ঘরের ভেতর বইতে লাগলো। চিঠিটা টেবিল থেকে উড়ে মেঝেতে পড়ে গেল। অবয়টা ধীরে ধীরে হাত বাড়ালো। রাহুল অনুভব করলো চারপাশের বাতাস যেন ভারী হয়ে উঠেছে, দম বন্ধ হয়ে আসছে। কিন্তু তখনই সেই কণ্ঠস্বর আবার শোনা গেল, তোমরা চলে যাও, না হলে আমরাও আর ফিরতে পারবো না। পলাশ ফিসফিস করে বলল, আমরা মানে এখানে আরও অনেক কেউ আছে? রাহুল দ্রুত চারপাশের কাগজপত্র দেখতে শুরু করলো। হঠাৎ তার চোখে পড়লো একটা পুরনো ছবি। ছবিটায় কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে, পেছনে দ্বীপের জঙ্গলের ছবি স্পষ্ট। ছবির নিচে লেখা, 1932 সালের অভিযাত্রী দল, ক্যাপ্টেন মরিস ও তার সহযোগীরা। রাহুল হতভম্ব হয়ে বলল, এরা সবাই হয়তো এই দ্বীপে আটকা পড়েছে। অবয়টা এবার আরও কাছে আসতে লাগলো। ওদের পেছনের জানালা দিয়ে ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। রাহুল দ্রুত পলাশের হাত ধরে বলল, এখান থেকে বেরোতে হবে, দৌড়া। দুজনই জানালা দিয়ে লাফ দিল। কুঁড়ে ঘরের বাইরে এসে ওরা দেখল সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছে এক সারি ছায়া মানুষ। তারা সবাই ওদের দিকে তাকিয়ে আছে, ফিসফিস করছে, তোমরাও আমাদের মতো আটকে যাবে। রাহুল আর পলাশ আতঙ্কে পেছাতে থাকলো। এই দ্বীপ থেকে কি সত্যিই বের হওয়া সম্ভব? রাহুল আর পলাশ শ্বাস আটকে দাঁড়িয়ে আছে। সমুদ্রের ধারে দাঁড়িয়ে থাকা ছায়া মানুষগুলোর ফিসফিসানি বাতাসে মিশে যাচ্ছে। তোমরাও আমাদের মতো আটকে যাবে। পলাশ কাঁপা গলায় বলল, রাহুল, এরা কি কি ভূত? রাহুল কিছু বলল না। সে চারপাশ তাকিয়ে দেখল, এই ছায়া মানুষগুলো তাদের পথ আটকে রেখেছে। পেছনে সেই কুঁড়ে ঘর, সামনে ভয়ঙ্কর সমুদ্র, কোনো রাস্তা নেই। ঠিক তখনই একটা অদ্ভুত ব্যাপার ঘটল। সামনের এক ছায়া মানুষ ধীরে ধীরে এগিয়ে এসে বলল, তোমরা কি সত্যি জানতে চাও কি হয়েছিল? রাহুল আর পলাশ পরস্পরের দিকে তাকালো। রাহুল শক্ত কণ্ঠে বলল, হ্যাঁ, আমরা জানতে চাই।
কেন আমরা এখানে? তোমরা কারা? ছায়া মানুষটা হাত বাড়িয়ে দিল। তার হাড়সার আঙ্গুলগুলো যেন বাতাসের মধ্যেই ভেসে আছে। তাহলে আসো। রাহুল আর পলাশ দ্বিধা নিয়ে এগিয়ে গেল। ছায়া মানুষটা তাদের দিকে একবার তাকিয়ে ধীরে ধীরে সমুদ্রের দিকে হাঁটতে শুরু করলো। আশ্চর্যজনকভাবে সে পানির ওপর দিয়ে যাচ্ছে। পলাশ চমকে উঠল, এটা কিভাবে সম্ভব? ঠিক তখনই চারপাশের সব কিছু কাঁপতে শুরু করলো। জমিন দুলে উঠল, সমুদ্রের ঢেউ ভয়ঙ্করভাবে আছড়ে পড়তে লাগলো। রাহুল অনুভব করলো তার মাথা ঝিমঝিম করছে, চোখের সামনে ধোঁয়া জমছে। তারপর সবকিছু অন্ধকার হয়ে গেল। রাহুল আর পলাশ যখন চোখ খুলল, তখন তারা নিজেদের একটা বিশাল পুরনো জাহাজের ভেতরে দেখতে পেল। চারপাশে ফাঁকা কেবিন, মেঝেতে ছেঁড়া কাগজ, আর বাতাসে ভাসছে একটা ভয়ঙ্কর গন্ধ। পলাশ ফিসফিস করে বলল, আমরা এখন কোথায়? রাহুল চুপ করে সামনে তাকিয়ে রইল, কারণ কেবিনের দেয়ালে বড় অক্ষরে খোদাই করা একটা নাম লেখা ছিল, SS Morris, 1932। এই জাহাজ কি 1932 সালের সেই জাহাজ? তাহলে কি তারা সময়ের ফাঁদে আটকে গেছে? রাহুল আর পলাশ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে। কেবিনের দেয়ালে খোদাই করা সেই লেখা, SM Morris 1932। পলাশ গলা শুকিয়ে বলল, রাহুল, আমরা কি সত্যি 1932 সালে চলে এসেছি? রাহুল কিছু বলল না, শুধু চারপাশ তাকালো। পুরো জাহাজটা ভয়ঙ্করভাবে নীরব। বাতাসে যেন একটা অদৃশ্য চাপ আছে, একটা গা ছমছমে অনুভূতি। হঠাৎ করেই এক পাশের দরজাটা নিজে থেকেই কড়কড় শব্দ করে খুলে গেল। রাহুল আর পলাশ ধীরে ধীরে সেই কেবিনে ঢুকলো। ভেতরে একটা পুরনো ডেস্ক, তার ওপরে ধুলো জমা কিছু নথি ছড়ানো। রাহুল দ্রুত একটা নথি খুলে পড়তে লাগলো। 28শে অক্টোবর 1932। আমরা দ্বীপের কাছাকাছি এসে পৌঁছেছি, কিন্তু কিছু একটা ঠিক নেই। রাতের আধারে অদ্ভুত ছায়া দেখছি। আমার মনে হচ্ছে কেউ আমাদের দেখছে। পলাশ শ্বাস আটকে বলল, রাতের আধারে ছায়া, তার মানে সেই ছায়া মানুষগুলো ওদেরও দেখিয়েছিল। রাহুল আরেকটা কাগজ টানল, 29শে অক্টোবর 1932।
একজন ক্রু আজ অদৃশ্য হয়ে গেছে, কেউ কিছু জানে না। আমরা ভয় পাচ্ছি। আমরা ভুল করেছিলাম, এই দ্বীপে আসা উচিত হয়নি। পলাশ এবার আতঙ্কিত হয়ে বলল, এরা এরা এখানে এসে ফেসে গিয়েছিল রাহুল, এদের কেউই তো হয়তো ফেরেনি। ঠিক তখনই জাহাজের ভেতর একটা বিশাল শব্দ হলো। জাহাজের কাঠামো কাঁপতে লাগলো। পলাশ চিৎকার করে বলল, রাহুল, কিছু একটা আমাদের দিকে আসছে। দূর থেকে ধীরে পায়ে একটা ছায়া এগিয়ে আসছে। তার চোখগুলো আগুনের মতো লালচে, আর তার হাতে ধরা একটা পুরনো জাহাজের নাবিকের টুপি। রাহুল কেঁপে উঠে ফিসফিস করল, ক্যাপ্টেন মরিস। রাহুল আর পলাশ আটকে উঠে পিছনে সরে গেল। তাদের সামনে দাঁড়িয়ে থাকা ছায়া মানুষটি ধীরে ধীরে এগিয়ে আসছে, আর তার চোখ দুটো রক্তের মতো লাল হয়ে জ্বলছে। তার হাতে ধরা সেই পুরনো নাবিকের টুপি যেন সময়ের সঙ্গে একাকার হয়ে গেছে। পলাশ ভয় পেয়ে বলল, এটা কোনো মানুষের মতো নয় রাহুল, এটার মধ্যে কিছু অস্বাভাবিক আছে। রাহুল শান্তভাবে তার দিকে তাকিয়ে বলল, আমরা যা ভাবছি সেটা ঠিক হতে পারে না। এই জায়গা, এই দ্বীপ, সব কিছুই একটা গভীর রহস্যে আচ্ছন্ন। ছায়া মানুষটা আর একটু এগিয়ে এসে রাহুল আর পলাশের সামনে দাঁড়িয়ে গেছে। সে ধীরে ধীরে কথা বলতে শুরু করলো। তোমরা যদি জানো তাহলে আমার মতো করেই দ্বীপের রহস্য উন্মোচন করতে হবে। একে একে সবাই হারিয়ে গেছে, কিন্তু আমি এখনো এখানে আছি, বন্দী হয়ে। রাহুল জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো, ক্যাপ্টেন মরিস? ছায়ামূর্তিটি একটু হাসল, কিন্তু তার হাসির মধ্যে ছিল ভয়ঙ্কর এক তীব্রতা। হ্যাঁ, আমি ক্যাপ্টেন মরিস, এই দ্বীপেই। কিন্তু আমি একদিন নৌকা চালিয়ে এখানে আসিনি। আমি আসলে কিছুতেই এখান থেকে বেরোতে পারিনি। এই দ্বীপের অমীমাংসিত রহস্য আমাকে আটকে রেখেছে। পলাশ অবিশ্বাসী দৃষ্টিতে তাকিয়ে বলল, তাহলে আপনি তো মরেছেন। ক্যাপ্টেন মরিস গভীর শ্বাস নিয়ে বলল, হ্যাঁ, আমি মৃত, কিন্তু আমার আত্মা, আমার স্মৃতি সব কিছু এখানেই। রাহুল একটু পেছনে সরে গিয়ে মাথা নেড়ে বলল, তাহলে আমরা এখানে কিভাবে এসেছি ক্যাপ্টেন? এই দ্বীপে কেন এসেছি? ক্যাপ্টেন মরিস চোখে রক্ত চক্ষু নিয়ে বলল, তোমরা এখানে এসেছো, কেন এসেছো আমি জানি না, কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে সবচেয়ে ভয়ঙ্কর রহস্য, যে রহস্য আমাকে আজও এখানে আটকে রেখেছে। যদি তুমি সেই রহস্য না জানো, কখনো এই দ্বীপ থেকে বের হতে পারবে না। হঠাৎ করেই চারপাশে একটি ভয়ঙ্কর শব্দ শোনা গেল। একসাথে সেই ছায়া মানুষ আর রাহুল পলাশ সমস্ত কিছু ঘুরে দেখতে লাগলো, কিন্তু কিছুই দেখতে পেল না। এখন তারা কি করবে? জাহাজের কেবিনে ভেসে ওঠা গা ছমছমে শীতল বাতাস আরও ভারী হয়ে উঠল। ক্যাপ্টেন মরিসের কথা যেন চারপাশের বাতাসে মিলিয়ে গেছে, আর তার চোখের লাল আভা ক্রমেই আরও ভয়ঙ্কর হয়ে উঠল। পলাশ অস্থিরভাবে জানালার দিকে তাকালো। রাহুল, এরা কি আমাদের চারপাশের সব কিছু দেখতে পায়? রাহুল চুপ, চোখ গুটিয়ে ভাবছে। একটা অদ্ভুত ঝলক অনুভব করছিল, যেন তার মাথার ভেতর কিছু ঘটছে, কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। ক্যাপ্টেন মরিস ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে এসে বলল, তোমরা জানো না কিভাবে এই দ্বীপের সর্বশেষ প্রহর শুরু হবে। পলাশ তটস্থ হয়ে গেল। অর্থাৎ? ক্যাপ্টেন মরিসের হাসির মধ্যে কোনো রকম সদিচ্ছা ছিল না। সে কড়া গলায় বলল, এটা এক ধরনের প্রলয়ের মতো। যে দ্বীপের রহস্য আমি খুঁজে পাচ্ছি না, তোমরা তার শেষ প্রহরের সাক্ষী হতে যাচ্ছ। হঠাৎ করে কেবিনের আলোটা বন্ধ হয়ে গেল। চারপাশে গভীর অন্ধকার। রাহুল কিছুতেই দাঁড়িয়ে থাকতে পারছিল না। হৃৎপিণ্ডের ধাক্কা এত জোরে শোনা যাচ্ছিল যেন সারা দ্বীপ সেই ধাক আওয়াজে কাঁপছে। তোমরা কি জানো? ক্যাপ্টেন মরিসের কণ্ঠস্বর ধীরে ধীরে গভীর হয়ে উঠল। এই দ্বীপের প্রত্যেকটা নক্ষত্রের পেছনে কিছু গোপন রহস্য লুকিয়ে আছে। রাহুল আর পলাশ একে অপরের দিকে তাকালো। তাদের কাছে আসলেই কি কোনো উপায় আছে বের হওয়ার?
কেবিনে একে একে আলোগুলি চলে এলো। অন্ধকারে সারা জাহাজ এখন নিস্তব্ধ। ঠিক তখনই জাহাজের পেছন থেকে একটা অদ্ভুত শব্দ শুনতে পেল তারা। এটা কোথা থেকে আসছে? তারা কি ভয় পালাবে, নাকি আরও কিছু শিখতে যাবে? ক্যাপ্টেন মরিস আবার কথা বলল, তোমরা কি জানো এই দ্বীপ কিছু সময়ের অভিশাপ লুকিয়ে আছে? যে সময় প্রবাহ থেকে যায়, সেই সময় থেকেই এখানে বন্দী হয়ে পড়া মানুষের কষ্ট শুরু হয়। রাহুল কাঁপতে কাঁপতে বলল, তাহলে আমাদের কষ্ট শুরু হয়ে গেছে? ক্যাপ্টেন মরিস শ্বাস ফেলে বলল, না, তোমাদের কষ্ট হবে না। তবে সময় শেষ হলে তুমি আর পলাশ সেই দ্বীপের অন্ধকারে হারিয়ে যাবে। আরও একটি ভয়ঙ্কর শব্দ হলো। এবার আরও কাছাকাছি থেকে আসছে। রাহুল আর পলাশ একে অপরের জোর করে দেখতে লাগলো। এবার কি সত্যি কোনো উপায় আছে তাদের পালানোর? কি হবে শেষ পর্যন্ত? যতটুকু সম্ভব রাহুল আর পলাশ নিজেদের সম্বিত ধরে রাখতে চেষ্টা করছিল। ক্যাপ্টেন মরিসের অদ্ভুত কথা, সেই অন্ধকার আর সেই অদৃশ্য শব্দ সব কিছু একে একে তাদের সামনে ধরা পড়ছিল। কেবিনের বাতি একটানা নিভে গেছে। চারপাশে নীরবতা, অথচ সে নীরবতা যেন কোনো এক অদৃশ্য শক্তিতে ভরা, যা প্রতিটি মুহূর্তে তীক্ষ্ণ হয়ে উঠছে। পলাশ কাপা গলায় বলল, রাহুল, কিছু একটা হচ্ছে এই দ্বীপে, কিছু বিরাট অদ্ভুত ঘটনা ঘটছে। কিন্তু কি? রাহুল মাথা নেড়ে বলল, আমরা হয়তো কিছু দেখতে পাচ্ছি না পলাশ, কিন্তু কিছু একটা ঠিক আছেই। আমাদের এই জাহাজের থাকার আরও একটা কারণ থাকতে পারে, যেটা আমরা এখন পর্যন্ত জানি না। এই সময় জাহাজের সামনের দিক থেকে আবার একটি ঝনঝনি শোনা গেল। সে শব্দটি তাদের মতোই, কিন্তু এবার যেন আরও গভীর ও দূর থেকে আসছে, এমনকি অদ্ভুত হতে লাগলো। শব্দটা তাদের ভেতরেও পৌঁছাচ্ছে, হৃদয়ের গভীরে। ক্যাপ্টেন মরিসের মুখে এক রহস্যময় হাসি ফুটল। সে বলতে লাগলো, তোমরা কি জানো এখানে আর কোনো পথ নেই? এটা পুরনো সময়ের এক বিশাল ফাঁদ, যার মধ্যে দিয়ে কিছু মানুষের আত্মা বন্দী হয়ে গিয়েছে। রাহুল ভয়ার্ত চোখে বলল, বন্দি আত্মা? ক্যাপ্টেন মরিস থেমে গিয়ে কিছুক্ষণ অন্ধকারে চুপচাপ দাঁড়িয়ে থাকল। তার চোখের লাল আভা এখন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সে তারপর আবার বলল, এই দ্বীপে যারা আত্মা আটকা পড়েছে সে এখনো মুক্তি পাবে না। একবার যেই এখানে আসবে সে ওই আত্মাদের মধ্যে মিশে যাবে। রাহুল আর পলাশ অবাক হয়ে তাকিয়ে থাকলো। তারা একে অপরকে জানালো তাদের বুঝে উঠতে অনেক সময় লাগছে। ক্যাপ্টেন মরিস তার টুপি এক হাত দিয়ে আঁকড়ে ধরে বলল, যে কোনো মুহূর্তে তোমরা যদি সমাধান না বের করতে পারো তাহলে তোমাদেরও হয়তো সেই আত্মাদের মতোই পরিণতি হবে। পলাশ দৌড়ে এসে জানালার দিকে তাকিয়ে বলল, রাহুল, বাইরে তাকা। রাহুল তাড়াতাড়ি জানালার দিকে এগিয়ে গিয়ে দেখল দূরে কিছু অন্ধকার চকচক করছে, ছায়া ও অদ্ভুত আলো, তার সঙ্গেই কিছু অদ্ভুত অবয়ব সামনে চলে আসছে। এগুলো কি? পলাশ দিশেহারা হয়ে বলল, এরা কি মৃত নাবিকদের আত্মা? ক্যাপ্টেন মরিস হেসে বলল, হ্যাঁ, এটা তাদেরই চিহ্ন, তাদেরই ছায়া। এই সময়ে জাহাজের প্রতিটি কোণায় যেন ভুতুড়ে আসছে শ্বাসের আওয়াজ শোনা যেতে লাগলো। তাদের সামনে কি অপেক্ষা করছে? রাহুল আর পলাশ দুজনই খাওয়া দাওয়ার কিছুই পায়নি বহু ঘন্টা। তাদের শরীর দুর্বল, পিপাসায় শুকিয়ে যাচ্ছে, কিন্তু মনের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব হচ্ছে। কিভাবে যেন তারা এই দ্বীপের রহস্য উন্মোচন করার জন্য দীর্ঘ প্রতিজ্ঞা। রাহুল মুখে এক লাইন বলল, আমরা এখানে কিছু একটা খুঁজে বের করতে হবে। আমাদের খাবারের অভাব, পানি নেই, তারপর রহস্যের দিকে এগিয়ে যেতে হবে। পলাশ কাঁপতে কাঁপতে বলল, ঠিক বলছো, তবে জানো কিছু একটা আমার মধ্যে ভয় তৈরি করছে। এই দ্বীপে যে কিছু ভুল হচ্ছে সেটা নিশ্চয়ই।
ক্যাপ্টেন মরিস পাশ থেকে খুঁজে খুঁজে এগিয়ে আসলো। সে বলল, তোমরা যদি কিছু খুঁজে পেতে চাও তাহলে একমাত্র উপায় হলো দ্বীপের অন্তর্গত গুহাটি খুঁজে বের করা। সেখানে কিছু পুরনো নথি এবং তথ্য থাকতে পারে। রাহুল তড়িঘড়ি মাথা নেড়ে বলল, গুহা? আমরা যাব, কিন্তু কিভাবে? ক্যাপ্টেন মরিস জানালো, এটা এটা তেমন দূরে নয়, তবে সাবধান হও। গুহার ভেতর প্রবেশ করা সহজ নয়, বিশেষত যারা এতদিন এখানে আটকা পড়েছে তাদের জন্য। পলাশ তৎক্ষণাৎ প্রশ্ন করল, কিন্তু গুহায় কি আছে ক্যাপ্টেন মরিস? ক্যাপ্টেন মরিস এক অদ্ভুত গভীরতায় উত্তর দিল, গুহায় একটা প্রাচীন সর্পিল পথ আছে। ওই পথের শেষে যেখানে আলো পৌঁছায় না, সেখানে গোপন তথ্য লুকিয়ে আছে। পলাশ একটু গভীর হয়ে বলল, তাহলে আমাদের অবশ্যই যেতে হবে। খাবারের অভাবে আমরা পঙ্গু হয়ে যাব। এই দ্বীপের রহস্য সমাধান করতে না পারলে আর কিছু করার থাকবে না। ঠিক বলেছিস পলাশ, সময় নষ্ট করা যাবে না। আমাদের জানতে হবে এই দ্বীপের রহস্য কী। তারা দুজন একসঙ্গে গুহার দিকে রওনা হলো। কিন্তু গুহার কাছে পৌঁছাতেই একটা অদ্ভুত ঠান্ডা বাতাস তাদের গায়ে লাগলো। বাতাসের মধ্যে এক ভয়ানক গন্ধ, যেন কোনো পুরনো কিছু নষ্ট হয়ে গেছে। গুহার মুখে গিয়ে রাহুল বলল, পলাশ, আমরা এখানে ঢুকতে গেলে কিছু বড় বিপদ অপেক্ষা করছে না তো? তবে আর কিছু করারও তো নেই। পলাশ কাঁপতে কাঁপতে বলল, তাহলে চল, আমাদের শেষ চেষ্টা এটাই। তারা গুহার ভেতরে ঢুকতে গিয়ে চারপাশের অন্ধকারে হারিয়ে গেল। কিন্তু সেখানেও এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। একে একে তাদের সামনে কিছু অস্বাভাবিক শব্দ ভেসে উঠল। সেই শব্দ কোথা থেকে আসছে, তাদের কি অপেক্ষা করছে? গুহার ভেতরে বাতাস ছিল ভারী, অদ্ভুত ঠান্ডা, যেন কিছুই জীবিত না। আর সেই শব্দ, তারা দুজন বুঝতে পারছিল না এ সমস্ত কি হচ্ছে, কোথা থেকে আসছে। হঠাৎ সামনে একটা আলোর ঝলক দেখা দিল, যেন গুহার অন্তরালে কিছু অদ্ভুত শক্তি একত্র হয়ে ভেসে উঠছে। রাহুল পলাশকে সংকেত দিল, তোমার কাছে কি মনে হচ্ছে এটা কি? পলাশ ভয়ে ভয়ে বলল, এটা তো, না না, এটা কি? তাদের সামনে একটা উজ্জ্বল আলো জ্বলে উঠল এবং সেই আলোতে এক ভয়ঙ্কর দৃশ্য চোখে পড়ল। গুহার মধ্যে এক বিশাল পুরনো বই ছিল। ওপরে বড় বড় অক্ষরে লেখা ছিল, তোমার শেষ রহস্য। পলাশ বইটির দিকে এগিয়ে গেল, কিন্তু রাহুল তাকে থামালো। পলাশ, এটা আমাদের জন্য বিপদ হতে পারে। পলাশ বইটা খুলল এবং তার চোখের সামনে একের পর এক অদ্ভুত প্রতীক ভেসে উঠল। সেখানে কিছু শব্দ ছিল, কেউ জানে না, কেউ বুঝতে পারে না, সবাই একে অস্বীকার করে। ঠিক তখনই পুরো গুহা কেঁপে উঠল এবং সেই শব্দ আরও তীব্র হয়ে উঠল এবং ভয়ঙ্কর শক্তি তাদের চারপাশে ঘুরে আসছিল। রাহুল আর পলাশ একে অপরকে দেখল। মনে হচ্ছিল এই গল্পের শেষ খুব কাছাকাছি। তারা কি সত্যি এর সমাধান পাবে? হঠাৎ চারপাশের অন্ধকার কেটে গিয়ে আলোর ঝলক উঠল, কিন্তু এ আলোর সাথে ছিল অন্য কিছু একটা। হোটেলের রুম, বেডে শুয়ে থাকা দুজন যুবক। তাদের চোখ খুলল এবং তারা চমকে উঠে দেখল তারা কোথায়। এটা কি? আমরা কোথায়? এটা এটা তো আমাদের হোটেলের রুম। আমরা কি এখানে ফিরে এসেছি? রাহুল হাসতে লাগলো। কিন্তু কিভাবে? আমরা তো দ্বীপে ছিলাম। পলাশ একটু নড়ে চড়ে বসল। তাদের দুজনের মাথায় হঠাৎ এক অদ্ভুত প্রশ্ন উকি দিল, তারা কিভাবে একই স্বপ্ন দেখল? রাহুল মাথা চুলকিয়ে বলল, তুমি কি ভাবছো পলাশ, আমরা দুজন আসলে একই স্বপ্ন দেখেছি, কিন্তু কোথায় যেন এই পৃথিবীটা মিশে গেছে? না রাহুল, এটা তো একটা রহস্যের গল্প ছিল। তবে একটা প্রশ্ন মনে পড়ছে, যদি এটা শুধু স্বপ্নই ছিল তাহলে সেই দ্বীপের ঘটনা কেন মনে আছে? হ্যাঁ পলাশ, কিন্তু আরেকটা জিনিস মনে রাখো, যত বড় রহস্যই হোক সব কিছুই শেষ হয়ে যায়। এই রহস্য শেষ হলো। তারা দুজন কিছুক্ষণ চুপচাপ রইল। তাহলে এই রহস্য সমাধান হয়ে গেল?
আরও কিছুক্ষণ তারা একে অপরকে তাকিয়ে দেখে হাসতে লাগলো, যেন তাদের সামনে আড়ছে পড়া রহস্যের পর্দা ধীরে ধীরে উন্মোচিত হয়ে গেল। তবে তাদের মাথায় সেই খটকা রয়ে গেল, তাদের কিভাবে একই স্বপ্ন দেখা সম্ভব? এটা কি সত্যিই শেষ?